দেখে মন ভরে না বীর যা দেখে মন ভরে না লিদার দো

ও গো মদীনাওয়ালা কারো করোন না দো শাহে মহীনা দীর্দা গো শাহি মদীনা নীরর শরীফ দেখে মন ভরে না নৌ বীর রা শরীফ দেখে মন ভরে না

खतो पे रोजाते गेले दुख था के ना रोजाते गेले दुख था नो शाही में दी, ना दी। শরীফ দেখে মন ভরে না রওজা শরীফ দেখে মন ভরে না দিদার দাও গো সাহে মেহীনা দিদার দাওগো গো সাহে